আসন্ন গ্রীষ্মকালের কথা মাথায় রেখে ব্লু স্টার লিমিটেড প্রকাশ করল রুম এসির নতুন সার্বিক সম্ভার। এর মধ্যে রয়েছে একটা শ্রেণীর সেরা সাশ্রয়কর সম্ভার এবং একটা ফ্ল্যাগশিপ প্রিমিয়াম সম্ভার। সব মিলিয়ে কোম্পানি ইনভার্টার, ফিক্সড স্পিড ও উইন্ডো এসির পুরো স্পেকট্রাম জুড়ে সব রকম দামের একশোর বেশি মডেল লঞ্চ করেছে সব ধরনের ক্রেতার জন্য। রুম এসির বাজারে উল্লেখযোগ্য চাহিদা বৃদ্ধি দেখা যায় উল্লেখযোগ্য চাহিদা বৃদ্ধি দেখা যাচ্ছে। এর কারণ খরচ করার মতো টাকা হাতে আছে একরকম এরকম ক্রমবর্ধমান মধ্যবিত্ত শ্রেণী এবং ঘরে এসি লাগানো বিলাস থেকে ক্রমশ প্রয়োজনে পরিণত হওয়ায়। বিশেষ করে টিয়ার টু, থ্রি ও ফোর বাজারের প্রথমবারের ক্রেতাদের চাহিদা কোম্পানি দেখতে পাচ্ছে। সঙ্গে আছে এসি বদলানোর বাজারের চাহিদা। ব্লু স্টার এই ক্রমবর্ধমান বাজারের চাহিদা পূরণ করার জন্য একগুচ্ছ প্রোডাক্ট লঞ্চ করেছে। নিজেদের উৎপাদন, গবেষণা, উন্নয়ন এবং উদ্ভাবন ক্ষমতা কাজে লাগিয়ে নতুন স্বতন্ত্র এবং শ্রেণীর সেরা এসি বানানো হয়েছে।
Customer has to pay simply eighty rupees and take home an air conditioner. Or you can simply pay eighty rupees per day, that is two thousand four hundred rupees per day, and take home an air conditioner. There are cashbacks on
Bureau report, Channel ten.